এই করে যাই টাকা চান কি ভাবে টাকা হাতে যে টাকা এগুলা কি এর কত বনের ইনকাম এটা এই রাস্তার মোড় থেকে এখানে পর্যন্ত আসছি মিনিটে পাঁচ কি এই যে এমনে নিয়ে তাহলে প্রতারণা করেন একটু ভালো হন মানে এভাবে মানুষের সাথে প্রতারণা করেন আবার একটু দেখান তো হ্যাঁ হ্যাঁ একটু হারান এখন এখন একটু ভালো হন মানে এই পতরন কতদিন ধরে করতেছেন এটা আজকে 2 বছর ধরে দুই বছর ধরে জি ভাই এই যে গেনজি এটা এটা কি নিজে মানে প্ল্যান করাছিস না প্ল্যান করা আর তখন কইকেছিস না এই জায়গা মানুষ এই জায়গা মানে মার মানুষ বিশ্বাস করার জন্য এই কাজ করে জি জি প্রতিদিন ইনকাম কত আমি তো প্রতিবন্ধী ওই হিসেবে আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার প্রতিদিন আড়াই হাজার তিন হাজার টাকা ইনকাম হয় নিম্ন স্তর থেকে আড়াই হাজার টাকা আপনার ওই যে সামনে যে বাইকটা জি সত্য করে বলেন আমরা ভিডিও ছাড়বো না বাইকটা কি আপনার আর ওয়ান ফাইভ জি ওটা আমার আপনার জি মানে এটা এটার আগে একটা ছিল জিক্সার ছিল জিক্সার ছিল জি মানে এই যে আপনি যে এইভাবে প্রতারণা করেন দেশের মানুষ কি আপনার জানে না দেশের মানুষ কিভাবে জানবে জানে না দেশে জানলে আমি ঢাকা বড় বিজনেসম্যান

যে আপনি এভাবে প্রতারণা করতে পারেন সবার সাথে পারছি আপনার সাথে তো পারিনি আচ্ছা আমি তো ধরতে পারছি ঠিক আছে কারণ আপনার খবরটা দিয়েছে আপনারই কাছে লোক ঠিক আছে তার কারণ আপনাকে অনেক রাজ্য অনেক কষ্ট করে রাজাজ করলাম তুই দিকে অনেক কষ্ট করে রাজ্য করালাম এই যে আপনি কালি কালি মা কেন কালি নেগুলো রাস্তা থেকে মাটি লাগাই দিয়েছি মানে মাটি কেমন একটু লাগাইছেন এই যে এমনি নিয়ে হ্যাঁ কেমন কেমন টাকার উপরে কি টাকা আপনি যদি আমার এলাকায় যান আমার কতটুকু সম্মান কতটুকু আপনি জানেন না তাই নাকি জি ভাই আপনি তো একজন ভালো আপনার আমার থেকে আপনি অনেক আপনি পারবেন

রমজানের মাসে আমার পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা পর্যন্ত হয়েছে রমজান মাসে রমজান মাসে আমার কোনো দিন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার অনেক মুরগি গরু মাংস মুরগি মাংস এগুলো আসতে থাকে ওগুলো মানুষে এমনিতে দেয় যদি কাউকে যে বলি যে আমি ধরেন আপনার খাইতে চাইলে বাংলাদেশ সব কিছু খাইতে পারি কোন একজন যখন বুঝবো যে এই মুরগিটা মানে মকলটা উনি ভালো মনের মানুষ তখন যাই ওনাকে ব্যাস ধরে যদি বলি দেখাই দিই আমি এটা খাবো তো উনি আমার মায়াতে পড়ে উনি আমাকে নিয়ে দেয় হুম এগুলো নিয়ে দেয় কি নাম আপনার জানিস ইমরান হোসেন বাহার আপনার দেশ বাড়ি দেশাবাড়ি নোয়াখালী নোয়াখালী জি কথা বলে ভালো লাগলো ভালো থাকেন সুস্থ থাকেন